একটা থাকবে। সেখানে যদি সে লাঙ্গল পেয়ে যায়, লাঙ্গল তো তাদের বহুদিনের পুরনো বন্ধু, তাহলে ভোটটা লাঙ্গলে যেতে পারে। এই যাবে আমি তা বলছি না, কিন্তু যেতে পারে। তো এই আশঙ্কাটা কিন্তু ইসলামী দল, বিশেষ করে জামাতে ইসলাম, অন্যগুলি না, বিশেষ করে জামাতে ইসলাম এটা খুব করছে। আবার এমনও আশঙ্কা তারা করছে যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের প্রচুর লোক আছে যাদের মধ্যে কোনো মামলা মোকদ্দমা নাই, কিন্তু এলাকায় তাদের প্রভাব আছে, তারা হয়তো একটা ভালো মার্কা খুঁজতেছে, তারা কিন্তু লাঙ্গল মার্কায় এসে নিয়ে হাজির হতে পারে, তারা ইলেকশন করতে পারে। তখন কিন্তু এখন আমরা কি ধরেছি, যেমন এখন আমরা ধরি কি সাধারণত ইলেকশন হলে পরে বিএনপি জামাত মূলত এই দুইটাই দল বেসিক্যালি, আর বাদ বাকিগুলি তো মনে করেন আপনার ওই ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট বেশি ভোট কারো নাই। কিন্তু তো যদি এখন বিএনপি জামাত হয়, এতদিন আমরা ভাবতাম যে বিএনপি হবে, মাঝখানে আবার দেখলাম শাহজাহান সাহেব চট্টগ্রামে বলে বসছেন যে জামাতি নাকি সরকারে যাচ্ছে, বিএনপিকে নাকি বিরোধী দলে যেতে হবে। তো উনি তো বলে দিচ্ছেন, এখন যদি ওইটাও হয় হোক, কিন্তু জামাত কিন্তু ধরে নিয়েছিল যে আমি এক নাহলে দুইয়ে থাকবো, দুইয়ে থাকবো। এখন যদি জাতীয় পার্টি চলে আসে এবং যদি তারা আওয়ামী লীগের সাপোর্ট পেয়ে যায়, তখন তাদের দুইয়ে থাকার অবস্থাটাও তো একটু নড়বড়ে হয়ে যাবে। এই আশঙ্কা কিন্তু আছে। সবচেয়ে ভালো হয় কি, ওই যে আমি জাতীয় পার্টিকে এখান থেকে সরাই দিতে পারি। এখানে ভালো হয় দুইটা, একটা হলো নিজের অবস্থানটা ক্লিয়ার হয়, আরেকটা ঘটনা আছে। আরেকটা ঘটনা হলো কি আপনার, যে এখন কিন্তু অনেক জায়গায় দেখা গেছে যে ডাকসু নির্বাচন আমরা দেখছি এবং জাকসুতে আমরা দেখছি যে আপনার মনে করেন আওয়ামী লীগের অনেক ভোট কিন্তু জামাতে গিয়েছে। এটাই কারণে, এবং এটা এলাকাতেও বিভিন্ন মানে আপনার মানে প্রত্যন্ত অঞ্চলেও এটা হবে যে যখন নাকি আওয়ামী লীগ যুবলীগের নামে যখন নাকি বিএনপির লোকজন মামলা মোকদ্দমা করছে, ওই সময় এই জামাতের লোকজন তাদের একজনের প্রোটেকশন দিছে, যে কারণে জামাত একটা আশা করতেছে। আর সবচেয়ে যেটা বড় সমস্যা যেটা হবে সেটা আমি বলি আপনাকে, সবচেয়ে বড় যেটা আছে, যদি জামাত যদি দেখে, জামাত যদি কোনোভাবে ছলে বলে কৌশলে যদি জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখতে পারে, তাহলে নির্বাচন মাঠে থাকবে কে? বিএনপি আর জামাত। তখন জামাত যদি বলে আমার পিআর বাস্তবায়ন না করলে আমি নির্বাচনে যাব না, তখন বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে? আর তো কেউ নাই। কাজেই যদি জাতীয় পার্টিকে আপনি নির্বাচন থেকে বাইরে রাখতে পারেন, তাহলে আপনি কনফার্ম থাকেন পুরা নির্বাচনের যে নাটাইটা এটা থাকবে জামাতের হাতে। জামাত নিয়ন্ত্রণ করবে নির্বাচন কখন হবে, কিভাবে হবে, নিয়ন্ত্রণ করবে।
মানে নিয়ন্ত্রিত একটা নির্বাচন হতে পারে।
এই জন্য তারা চাচ্ছে যে আমরা যাতে নাকি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়।
আচ্ছা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার প্রধান কারণ কি যে আওয়ামী লীগের সাথে জোট করেছিল এমন বিষয় থেকেই?
তারা তো এগুলো বলছে যে আওয়ামী লীগের যে কুশাসন ছিল পনেরো বছরের, সেই সময় তাকে সহায়তা করছে। এটা একদম ভুল বলে নাই, কিন্তু এটা একদম ভুল বলে নাই,
না, তাহলে তো অনেকেই তো অনেকের সাথে জোট করছে, এখন জোট করাটা কি দোষের?
না না জোট ওই অর্থ না, মানে আওয়ামী লীগের যে কুশাসন ছিল পনেরো বছর তো আওয়ামী লীগ খুব ভালো শাসন করছে এটা বলতে পারবেন না আপনি, কিন্তু তার মানে এই অপরাধে তাকে আপনি নির্বাচনের বাইরে রাখবেন, এই অপরাধে তাকে আপনি জনগণের কাছে যেতে দিবেন না, এটা আবার ঠিক না। আর যদি আপনি সেভাবে ধরেন পনেরো বছর আওয়ামী লীগকে ক্ষমতায় টিকায় রাখার পেছনে এটা কি একমাত্র জাতীয় পার্টি ভূমিকা রাখছে, আর কেউ রাখে নাই? এই যে টোটাল যে আপনার প্রশাসন, আমলাতন্ত্র, এরা রাখে নাই? এরাও তো রাখছে। এই যে বিচার বিভাগ, এরা রাখে নাই? এরাও তো রাখছে। তাহলে সব বাদ দেন, তো ওগুলো তো পারতেছেন না আপনি করতে। কাজে এইগুলি হলো কি, যত যাই বলুক, মুখে তারা যে যাই বলুক, মূল লক্ষ্যটা হলো প্রত্যেকটা দল চাচ্ছে তাদের রাজনৈতিক, তাদের দলের যে আধিপত্য সেটাকে প্রতিষ্ঠা করার জন্য তারা এই সমস্ত কথা বলতেছে।
জি, আব্দুন নূর তুষার, বিএনপির সিনিয়র বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের সাথে জোট করায় যদি জাতীয় পার্টির দোষ হয়ে থাকে তাহলে সে দোষে তো অনেকেই দোষী, তাহলে সবাইকে যদি আপনার নিষিদ্ধ করা হয় তাহলে নির্বাচন করবেন কাকে নিয়ে?
হ্যাঁ, এটা তো তারা তাদের রাজনৈতিক মতামত দিয়েছেন। বিএনপি তো তার রাজনৈতিক স্বার্থ দেখবে এবং সে যৌক্তিকভাবে তার যুক্তি উপস্থাপন করবে। সালাউদ্দিন সাহেব যেটা বলেছেন এই কথার মধ্যে যুক্তি আছে, কেননা দীর্ঘ সময় আমরা প্রতিটি দলকেই প্রতিটি দলের সঙ্গে কোথাও না কোথাও সহায়তা করতে দেখেছি। রাজনীতি তো শত্রুতার খেলা না, রাজনীতি তো ঐক্য, মিত্রতা, বন্ধুত্বের খেলা এবং এক ধরনের স্বার্থেরও খেলা। রাজনীতিবিদরা ক্ষমতায় যেতে চান কারণ তারা মনে করেন ক্ষমতায় গেলে জনগণের উন্নয়নের জন্য বা জনগণের উন্নতির জন্য পজিটিভ কন্ট্রিবিউশন করা যায়। আমাদের মতো আমরা যারা, আমরা মনে করি যে পজিটিভ কন্ট্রিবিউশনের জন্য রাষ্ট্রীয় ক্ষমতা বা সরকারি ক্ষমতার প্রয়োজন নাই। আমাদের যা মেধা বুদ্ধি আছে সেটা দিয়ে যদি আমরা বিনিয়োগ করতে পারি, আমরাও কিছু কন্ট্রিবিউট করতে পারি। কিন্তু রাজনীতিবিদরা কিন্তু সেটা মনে করেন না। রাজনীতিবিদরা মনে করেন যে একদম এক্সিকিউটিভ ক্ষমতা হাতে নিয়ে, এক ধরনের কাজ করার শক্তি হাতে নিয়ে, টাকা পয়সা বরাদ্দ নিয়ে তারপরে মানুষের জন্য কাজ করতে হবে। ফলে তারা ক্ষমতায় যেতে চাইবেন এবং ক্ষমতায় যাওয়ার জন্য যা করা দরকার সেটা তারা করবেন। দলের নাম মোহামেডান, তো সব মুসলিমরাই ওখানে খেলেছে।
না,
হ্যাঁ, তো তাইলে ফুটবল খেলা যদি দলের নাম মোহামেডান, সব মুসলিমরা ওখানে খেলে না। হ্যাঁ, দলের নাম মোহনবাগান, দলের নাম ইস্ট বেঙ্গল, সেখানে গিয়ে আমাদের এখান থেকে খেলোয়াড়রা খেলে নাই, খেলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে রাজনীতি ওই একই ধরনেরই খেলা। এইখানে যখন তারা দেখেন যে নিজের ভোটে হবে না, তখন একটা মিত্র নেন। যখন দেখেন নির্বাচন নিয়ে নানান ধরনের কারচুপি টারচুপি করবেন, তখন বিশ পঁচিশটার একটা দল বানিয়ে প্রমাণ করার চেষ্টা করেন যে আমরা সবাই মিলে করেছি কারচুপিটা, আওয়ামী লীগ যেটা করেছিল। তো এগুলো তো রাজনীতির খেলা। ফলে আমি মনে করি যে বিএনপি যেটা করেছে এটা একটা রাজনৈতিক বক্তব্য এবং তারা ঠিকই বলেছেন যে কে কার সাথে কবে আতাত করে না। আমি আপনাকে আমার স্মৃতি থেকে কথা বলি, ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন হচ্ছিল, একই পোডিয়ামে আওয়ামী লীগের নেতা, জামাত ইসলামের নেতা এবং অন্যান্য দলের নেতারা বসেছিলেন যে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। ওই সময় আওয়ামী লীগ পাশে জামাত ইসলামকে নিয়ে বসে নাই, বসেছে। আমি আরও একটা মজার ব্যাপার বলি, একানব্বই সালে যখন নির্বাচনে দেখা গেল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, আওয়ামী লীগ একজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট দিয়ে দিল, বদরুল হায়দার চৌধুরী বিচারপতি। উনি কার কাছে দোয়া চাইতে গেছিলেন?
আমাদের রাজনীতি ভরা এই ধরনের কাণ্ড কারখানা। যদি নিষিদ্ধ করতে চান সব নিষিদ্ধ হয়ে যাবে, রাজনীতিই থাকবে না বাংলাদেশে।
যে এমনই প্রশ্ন করেছেন, সবাইকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে নির্বাচন কাকে নিয়ে করবে?
আমি আপনাকে বলি, আওয়ামী লীগ কি করেছে? জাসদ মেরেছে, এটা হচ্ছে অভিযোগ। জাসদ কি করেছে? থানা লুট করেছে, এটা মানুষজনকে হত্যা করেছে, এমপি মেরেছে, পুলিশ মেরেছে, এটা হচ্ছে অভিযোগ। জামাত ইসলাম কি করেছে? স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশের অস্তিত্বের বিরোধিতা করেছে, আলবদর আল শামসে তার অংশ নিয়েছে, এটা অভিযোগ। বিএনপি কি করেছে? বিএনপিকে অভিযোগ করে যে সামরিক শাসনের ভিতর দিয়ে এই দলটা তৈরি হয়েছে। জাতীয় পার্টি কি হয়েছে? পুরা স্বৈরাচার, একেবারে স্বৈরাচারী এরশাদ এটাকে তৈরি করেছে, তাদেরকে আন্দোলন করে নামাতে হয়েছে এই একই রকম ঘটনার ভিতর দিয়ে। তারপরে আওয়ামী লীগ আবার কি করেছে? ষোলো বছর একটা স্বৈরাচার কায়েম করেছে, ফ্যাসিস্ট উপাধি ধারণ করেছে, করে তাদেরকেও তাড়ানো হয়েছে। তাহলে বাংলাদেশে কে কোন বৃহৎ রাজনৈতিক দলের ব্যাগেজ নাই? ব্যাগেজ নাই শুধু গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকি, এনসিপির, আর সবার আছে। তাইলে এখন ওরা ওরা ইলেকশন করুক, বাকিরা সব নিষিদ্ধ হয়ে যাক। এইসব নিষিদ্ধ করার দাবি হচ্ছে গণতন্ত্র বিরোধী দাবি। গণতন্ত্র যদি আপনি জানেন, আপনি তো ফুটবল খেলা জানেন, তাহলে আপনি ফুটবল খেলবেন, হারিয়ে দিবেন। মেসি আর রোনাল্ডো একজন আরেকজনকে নিষিদ্ধ করতে বলে নাকি ফাউল করে একজন আরেকজনের সাথে? ফুটবল খেলে যে জিতবে সে জিতবে, যে সে কি আরেক দলকে নিষিদ্ধ করে ক্রিকেট খেলতে আসে? আরেক খেলে হারায় দিবে। তো রাজনীতিবিদদের যদি সত্যিকার অর্থে মেরুদণ্ড থাকে, জনপ্রিয়তা থাকে, জনসমর্থন থাকে, উল্টা দিকে ফ্যাসিস্ট না রেসিস্ট, তাই না?
সেটা হ্যাঁ,
তা দিয়ে কি আসে যায়? জনগণ বিদায় করে দিবে তাদেরকে। আমি পপুলার, আমি জিতবো, তুমি হারবে, এবং হারতে হারতে বিদায় হয়ে যাবে। মুসলিম লীগ নাই হয়ে যায় নাই, নিজামে ইসলাম নাই হয়ে যায় নাই, এরকম পৃথিবীর বিভিন্ন দেশের দল একের পর এক দল নাই হয়ে যায় নাই। তাইলে আমাদের এখানে এরকম দল নাই হয়ে যাবে প্রকৃতির অমোঘ নিয়মে, জনগণের সাথে থাকবে না, জনগণের সমর্থন হারিয়ে ফেলবে, নাই হয়ে যাবে, হাওয়া হয়ে যাবে। শেরে বাংলা এ কে ফজলুল হক বাংলাদেশের অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন না, ওনার দল কই? ভাসানীর দল কই?
একটু একটু যোগ করতে চাই যে ডাকসু নির্বাচন নিয়ে একটু কথা বলতে চাই যে সম্প্রতি জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আশা ব্যক্ত করেছেন ডাকসু এবং জাকসু নির্বাচনের যে এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে। তিনি বলেছিলেন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে। জামায়াতের মনোনীত প্যানেলের সংখ্যাগরিষ্ঠতার পাওয়ার কারণে কি এমনটা আশা প্রকাশ করেছেন কিনা?
এটা হচ্ছে যে কি আশায় বাঁধি খেলাঘর আনন্দের বালুচরে। হ্যাঁ, ছাত্র রাজনীতিতে জিতলে সেই দল কেন্দ্রে সরকার তৈরি করবে, মানে কেন্দ্রীয় সরকার তৈরি করবে, এটা ভাবার কোনো কারণ নেই। আমরা জাসদকে এরকম দেখেছি, সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজে একের পর এক ছাত্র সংসদে জিততে তারা কিছুই করতে পারে নাই, জীবনে কোনোদিন ক্ষমতাতে আসে নাই। যতবার ক্ষমতার অংশ নিয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে, কারো ষড়যন্ত্রের অংশ হয়ে অথবা ফ্যাসিস্টের অংশ হয়ে, কারো দোসর হয়ে দল পরিবর্তন করে। রব সাহেব কব বানিয়েছিলেন, ইনু সাহেব আওয়ামী লীগের পেটের মধ্যে মন্ত্রী হয়েছিলেন, জাসদের নিজের কোনো কৃতিত্ব নাই। তো এত যে জাসদের নেতারা একের পর এক ছাত্র সংসদে জিততেন, তারা কই? মান্না ভাই দুইটা বিশ্ববিদ্যালয় থেকে ভিপি হয়েছেন, এমন বক্তৃতা দেন, ওনার দল কি ক্ষমতার ধারে কাছে গিয়েছে? উনি আওয়ামী লীগও যোগ দিয়েছিলেন, সেখান থেকেও পারেন নাই। তারপরে আপনি বলেন ছাত্র ইউনিয়ন, এক সময় বুয়েট এবং বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা প্রকৌশল কলেজে, তখন তো এত বিশ্ববিদ্যালয় ছিল না, সব প্রকৌশল কলেজ ছিল, তাদের বিরাট একটা মেধাবী ছেলে মেয়েদের একটা ব্যাপার ছিল। এমনকি ছাত্র ইউনিয়ন বেশ শক্তিশালী দলই ছিল। সেই দল কি কখনো কমিউনিস্টরা পাওয়ারে গিয়েছে?
না।
তো তারা তো অনেক ইলেকশনে জিতেছেন। এইসব ছাত্রনেতাদের অধিকাংশেরই যেটা ঘটে, যেটার সঙ্গে জামাতের তফাৎ আছে, এরা ছাত্রনেতা হয়ে পরে বড় বড় রাজনৈতিক দলে যোগ দিয়ে তার ওই আগের রাজনৈতিক দলকে ভুলে যান। যেমন বাবলু সাহেব, জিয়াউদ্দিন বাবলু, মান্না ভাইয়ের সাথে ছিলেন, উনি এরশাদের মন্ত্রী হয়েছেন। তো এগুলো হয়। মোশতাক সাহেব জাসদে ছিলেন, উনি সুলতান মোহাম্মদ মনসুরের সাথে আদু ভাই হয়ে উনি নিউট্রিশনে ভর্তি হয়ে বারবার অনেক বেশি বয়সে এসে জিএস হয়েছেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন পদে ছিলেন, চাকরি বাকরি করেছেন, সুবিধা নিয়েছেন।
জি
তো এইটা হচ্ছে এই দলগুলির হয়। জামাতের সঙ্গে এইখানেই তফাৎ হবে যে শিবিরের কোনো লোক ওই স্বার্থের কারণে ভবিষ্যতে যখন আরো সিনিয়র হবে, এরা কিন্তু অন্য দলে যাবে না, এরা জামাতে যোগ দিবে।
জি ধন্যবাদ।
এইটা হচ্ছে জামাতের প্লাস পয়েন্ট। এইটার উপরে জামাত ভরসা করতে পারে যে এই তরুণরা আগামী পাঁচ দশ বছর পরে যখন কেন্দ্রীয় নেতৃত্বে যদি আসে, এরা তখন একটা বড় শক্তি হতে পারে।
জি
কিন্তু এই নির্বাচনে এটার প্রভাব আসবে বলে আমি মনে করি না।
মাসুদ কামাল, আপনার কাছেও একই প্রশ্ন, মানে আপনি কি ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে একমত কিনা যে ডাকসু জাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে?
শুনেন, একদম কিছুই পড়বে না তা কিন্তু না। যেমন উনি যে কথাগুলো বলতেছেন, এটা কি উনি নির্বাচন আগে বলছেন?
না,
বলেন নাই তো, এখন বলেন কেন? তেমন ওনার মধ্যে কিছু প্রভাব পড়ছে, কিছু প্রভাব পড়ে, এরকম প্রভাব কিছু একটা মানে পড়বে। যেমন আপনি আলোচনা করতেছেন, এই প্রশ্ন কি আপনি আগে করতেন? করতেন না, তাহলে কিছু প্রভাব আপনার মধ্যেও পড়ছে, প্রভাব কিছু না কিছু পড়বে। বাট প্রবলেমটা হলো কি, সেই প্রভাবটা কি নীতি নির্ধারণী হয়ে যাবে কিনা, সেই প্রভাবটা কি পুরো সিনারিওকে চেঞ্জ করবে কিনা, তা করবে না ভাইয়া। অনেকে লজিক দেয় যে এই যে স্টুডেন্ট যারা আছে, যারা নাকি এদেরকে ভোট দিল, এরা তো যার যার এলাকায় যাবে, এলাকায় যেয়ে তার বাবা মাকে বোঝাবে, ওই ফ্যামিলি সেই সবচেয়ে শিক্ষিত ছেলে, তার কথা অনুযায়ী বাবা মা ভোট দিবে। অনেকে বলে এগুলো থিওরিটিক্যাল কথা, এগুলো প্র্যাকটিক্যালি কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। আমি নিজে আমার নিজের জীবন দিয়ে দেখছি। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম, হ্যাঁ
সেক্ষেত্রে জামায়াতকে এগিয়ে রাখবে কিনা, মানে জামায়াতকে এগিয়ে রাখবে কিনা ডাকসু জাকসু নির্বাচনের যে ফলাফল তারা যেটা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে?
শুনেন, এক বললাম তো আলোচনার টেবিলে এটা খুব গুরুত্বপূর্ণ হবে। এলাকার ভোটটা হয় কি, নানা ঘটনা আছে এখানে, ওই এলাকায় কে কত প্রভাবশালী, ওই এলাকায় কার কেমন মানে এলাকা মানে পারিবারিক ঐতিহ্য কি, কার টাকা পয়সা কেমন আছে, মানুষের কতটা হেল্প করতে পারে, এগুলো অনেক কিছু এখানে কাজ করে। এমনকি জানেন আপনি কার দাদা কে ছিল, ওটাও হেল্প করে, ওটাও একটি ইস্যু হয় যে কার দাদা, ওটা ডাকসু ইলেকশনে কে জিতছে এটা এলাকার লোক জানতেও চায় না।
বললাম তো ভাই, আমি নিজে আমার অভিজ্ঞতা বলি, আমি নিজে একাধিক ডাকসু নির্বাচনে ভোট দিচ্ছি। তখন মান্না আক্তার ভাইরা ছিল, এলাকায় গেছি, আমার মা আমার পাত্তা দেয় না, তুই কি বুঝোস, তুই কি বুঝোস। তো এটা ভাই বাস্তবতা, রিয়েলিটি এটা। তো এটা কেউ শুনেন, টাকাটা যার কাছে তার হলো, সে হলো ডিসিশন মেকার। একটা ফ্যামিলিতে ইউনিভার্সিটি স্টুডেন্ট, সে তার তার হাতে টাকা নাই, সে টাকার জন্য মাসে মাসে বাপকে চিঠি লেখে, ওই বাপ কৃষক হইতে পারে, সে হলো ডিসিশন মেকার। কাজেই এইগুলি কোনো ভূমিকা রাখবে না। ভূমিকা রাখবে হ্যাঁ, জামাত ইসলাম অলরেডি বিভিন্ন এলাকায় যে পদ্ধতি তারা ডাকসু ইলেকশনে প্রয়োগ করছে, সেই একই পদ্ধতি তারা কিন্তু এলাকাতেও প্রয়োগ করছে। প্রয়োগ করার ফলে তারা কিছু তো পাবে, ওটা এমনি পাবে, এর সঙ্গে ডাকসু ইলেকশনের কোনো সম্পর্ক নাই।
হুম হুম
কিন্তু আলটিমেটলি সেটা নির্বাচনে যে বিশাল ভোট, শুনে নর্দমাতে যখন পানি আসে, এটা দেখে জোয়ারের পানি কী হবে এটা আপনি বিচার করতে পারবেন না। জোয়ারের পানি অন্য জিনিস, ওটা কোনো নিয়ম মানে না ভাই। ইলেকশনটা জোয়ারের মতো, জাতীয় পর্যায়ে ভাই কত বলুন তো, বারো কোটি ভোটার আমাদের এখানে, প্রায় বারো কোটি ভোটার, দশ বারো কোটি ভোটার, ধরুন দশ কোটি ভোটার। আর এখানে ভোটার কত? লাখও তো হয় নাই, লাখ তো হয় নাই।
চল্লিশ হাজার প্রায়।
এগুলোর সঙ্গে কোনো মিল নাই তো, কোনো মিল নাই
জি, একটু একটু অন্য প্রসঙ্গে যেতে চাই যে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সঙ্গে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধি যাচ্ছেন। খুবই স্পষ্ট করে যদি আমি বলি, সেটা হচ্ছে জামায়াত, বিএনপি, এনসিপি, আপনারা নিশ্চয়ই জানেন এটি। এটি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা চলছে যে যে ঐক্য আমরা দেশের ভেতরে হওয়ার আশা করছিলাম সে ঐক্যকে বিদেশের মাটিতে হওয়ার সম্ভাবনা আছে কিনা, যেহেতু তিন দল গিয়েছেন।
ভাই। এটা হলো কি একটা, মানে এটা হলো জানেন কি আমি বলি আপনাকে, এটা হলো আমি মনে করি যে বিএনপির রাজনীতিতে যে এখনো যে তার যে অপরিপক্কতা, এটা এই ঘটনার মাধ্যমে প্রকাশিত হচ্ছে। যাওয়ার আগে এই সরকারের যে প্রেস সেক্রেটারি, সে বলছে যে এরা সরকারের অংশীদার, সেই হিসেবে তারা সরকারের সঙ্গে যাচ্ছে। অংশীদারের অর্থ বুঝেন? অংশীদার মানে কি? এই সরকারের ভালো মন্দ সব কিছু দায় এদের উপর চাপাই দিল তারা। এই সরকার যা যা করছে প্রত্যেকটা কাজের দায় দায়িত্ব এখন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিতে হবে। ওখানে তার সরকার তাকে নিয়ে গেছে অন্য কারণে, মাহফুজ আলম, তারপরে এই যে আপনার অন্য অন্য যারা গেছে বাইরে, শফিকুল আলম, এদেরকে আওয়ামী লীগের লোকজন ওখানে দৌড়াইছে, ডিম ডুম মারছে। এখন তারা মনে করছে আমি যদি বিএনপিকে নিয়ে যাই তাহলে বিএনপি লোকের ডিম মারা থামাবে। ডিম মারা থামাবেন কেমন করে? পাল্টা আপনি হয়তো পাল্টা ডিম মারবেন, এই তো করবেন, আর তো কিছু করতে পারবেন না। তো ডিমে ডিমে সয়লাভ হয়ে যাবে, মানে লাভটা কী হবে?
জি
পুরো জিনিসটাই আমি মনে করি যে এটা হলো মানে সরকার এইভাবে হয় না। সরকার এখানে যে একটা সুশাসন কায়েম করতে পারতো, সরকার ওই যে সমস্ত রাজনৈতিক দলগুলি নিয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচন দিকে যেতে পারতো, তাহলে এটা অটোমেটিক থামতো। সরকার এখানে বিভাজনের রাজনীতি করছে এবং যার ফল এখন সরকারকেও ভোগ করতে হচ্ছে। যারা সরকারের অংশীদার, যদি কেউ হয়, যদি কেউ স্বীকার করে যে হ্যাঁ আমি অংশীদার, তাহলে তাকেও সেটাকে ভোগ করতে হবে।
আচ্ছা, তাহলে যে তিন দলের যে প্রতিনিধি গেলেন, তারা কি প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিতে গিয়েছেন যে ডিম মারার?
ওনারা কেন গেছে যাই না, ওনাকে নেওয়া হয়েছে এই কারণে।
প্রধান উপদেষ্টার মাথা থেকে যে বুদ্ধি বেড়েছে, বুদ্ধিটা হলো এরা আমার ঢাল ঢাল হিসেবে কাজ করবে। আর ওনারা গেছেন ওনাদের নিজস্ব বুদ্ধিমত্তার কারণে, ওনাদের বুদ্ধিমত্তা খুব একটা সুবিধাজনক না।
জি আব্দুল তুষার, এই তিন দলের প্রতিনিধি কেন নিয়ে গেলেন তিনি? আরো তো অনেক দল ছিলেন।
এটা তো উনি বলতে পারবেন, তবে এতে করে ওনার এক ধরনের সিলেক্টিভ বায়াস আছে ওনার, সেটা প্রমাণিত হয়েছে। উনি উনি যাদেরকে পছন্দ করেন তাদের সাথে কথা বলতে চান এবং তাদেরকেই সাথে নিয়ে যান, এটাই হয়েছে। কেননা আপনি যদি চিন্তা করেন, এনসিপি হচ্ছে সবচেয়ে অপরিপক্ক রাজনৈতিক দল এই মুহূর্তে হওয়ার কথা। তাদের বয়সে তারা অপরিপক্ক, তাদের অন্যান্য অভিজ্ঞতা যা আছে সেখানেও তারা অপরিপক্ক। এদের অনেক পরিপক্কতার প্রয়োজন আছে। আমি মনে করি ধীরে ধীরে তারা পরিপক্ক হয়ে উঠবে, কিন্তু উনি তাদেরকে নিয়েছেন। কিন্তু দেশে প্রচুর পরিপক্ক রাজনীতিবিদ এবং দেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে, এবং সেই রাজনৈতিক দলগুলির আবার সেরকম কোনো বড় অভিযোগও নাই তাদের বিরুদ্ধে, তাদের কাউকে তিনি সাথে নেন নাই। আর হঠাৎ এর আগে যখন, আপনার মনে আছে, উনি এর আগেও জাতিসংঘে গিয়েছিলেন এবং অন্যান্য বিদেশি বিভিন্ন সভা সমিতিতে তিনি গিয়েছেন। আমার মনে আছে প্রথমবার তাকে যারা তোষণ করেন তারা বলে দিলেন যে দেখেন দেখেন উনি কোনো লোক নেয় নাই, মাত্র নয় জন না সাতজন নিয়ে বিদেশ যাচ্ছে। আর হঠাৎ তিনি এই তার সাথে রাজনৈতিক দলের লোকদেরকে নিতে শুরু করলেন কেন? এক বছরে তার মধ্যে কি পরিবর্তন হলো যে তিনি শুরুতে অরাজনৈতিক ছিলেন আর এখন পরিপূর্ণভাবে রাজনৈতিক দলকে সাথে নিয়ে ঘোরাফেরা করছেন? এইটা তো একটা প্রশ্ন। আমার মনে হয় যে এটাও একটা রাজনৈতিক সিদ্ধান্ত এই সরকারের। তারা এক ধরনের সমর্থন তাদের প্রতি যে রাজনৈতিক দলগুলির আছে এটা প্রমাণ করার একটা চেষ্টা করছেন, পৃথিবীকে দেখানোর চেষ্টা করছেন যে আগামী নির্বাচনের বড় বড় প্লেয়াররা সব তাদের সাথে আছেন, এবং তাদেরকে সাথে নিয়ে গিয়ে তারা এটাও করেছেন, ওইখানে একটা রাজনৈতিক রিপ্রেজেন্টেশন তৈরি করেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে আসলেই তিনটি রাজনৈতিক দলের কাজ কি, বা যে নেতারা গিয়েছেন ওইখানে তারা আসলে কি করবেন, তারা কাদের সঙ্গে মিটিং করবেন, কাদের সঙ্গে নেগোশিয়েট করবেন, ওইখানে কি রাষ্ট্রীয় এবং সরকারি দায়িত্ব তারা পালন করবেন।
জি, এই প্রশ্নটা আমি আপনাকে করতাম যে তাদের কি কাজ সেখানে, কতটুকু ভূমিকা রাখতে পারবেন এই সফরে?
তারা তো সরকারে নাই, তারা রাষ্ট্রের অংশ নাই এই মুহূর্তে, মানে রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব তাদের উপরে নাই। তো তাহলে এই যে একজন অত্যন্ত সিনিয়র শ্রদ্ধেয় রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে একেবারে জুনিয়র তাসনিম জারা গেল, বা ধরেন আরও একজন গিয়েছে, তো এরা যে গেল, এনারা আসলে ওইখানে কি জাতীয় দায়িত্ব এবং রাজনৈতিক দায়িত্ব বা সরকারি দায়িত্ব পালন করবেন, আদার দেন ওইখানে গিয়ে বসে থাকা, সবার সাথে হাত টাত মিলানো, এবং যার যার রাজনৈতিক দলের যে ডায়াসপোরা বলে একটা শব্দ চালু হয়েছে, সেই ডায়াসপোরার সাথে দেখা সাক্ষাৎ করা ছাড়া, ওইখানে যে জ্যাকসন হাইটস বলে একটা জায়গা আছে সেখানে কিছু চা নাস্তা খাওয়া ছাড়া, দলীয় স্লোগান শোনা ছাড়া, যেমন বিএনপির লোকরা তো ওখানে যাবে এবং বিরাট স্লোগান দিবে, এবং হয়তো দেখা দেখি এরাও যাবে অন্য যে দুইটি দল আছে, এইটা ছাড়া কি কারণে নিয়ে যাওয়া হয়েছে? আমি উল্টা প্রশ্ন করতে চাই যে রাষ্ট্রের পয়সা, সরকারের পয়সা খরচ করে রাজনৈতিক দলকে বিদেশ ভ্রমণে নিয়ে যাওয়া, এটা যদি সঠিক হয় তাহলে অন্য সময়ে লোকজন বিদেশ ভ্রমণে গেলে এত আপত্তি কিসের? এত বড় বড় সমালোচনা কেন করা হয়েছে? ওনাদের তো সরকারি পয়সায় বিদেশ ভ্রমণ করার কথা না তো, এখনো তো তারা সরকারে নাই।
এটা তো অতীত থেকে চলে এসেছে। আমরা
না, অতীত থেকে কোথায় এসেছে? কবে রাজনৈতিক দলের সদস্যরা এইভাবে দলে বলে গিয়েছেন।
যে আমরা আমরা দেখেছি যে বিগত প্রধানমন্ত্রী বিশাল বহর নিয়ে গিয়েছেন,
মাননীয় প্রধানমন্ত্রী বিশাল বহন নিয়ে যেতেন এবং আমি সরি টু সে ওখানে সাংবাদিকরা আপনারা বহু দলে দলে যোগ দিতেন। আপনারা জীবনে একবার বলছেন যে আপনাদেরকে ওইভাবে নিয়ে যাওয়া উচিত না? এই গণমাধ্যমের লোকজন যারা তার পেছনে ঢ্যাং ঢ্যাং করতে করতে যেত, এখন তো অনেক সমালোচনা করে।
তাদের তো একটা দায়িত্ব ছিল যে তারা তারা ওখানে যাবেন।
হ্যাঁ, ওইখান থেকে ছবি দেয় নাই, ওখান থেকে ছবি দেয় নাই, বাংলাদেশের শিল্পপতিরা ওখানে বসে বসে ছবি দেয় নাই, প্রধানমন্ত্রীর সাথে বেড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এবার এবারও কিন্তু সাংবাদিক গিয়েছেন এবং এটা যাবে, তা না হলে আপনার সংবাদ সংগ্রহ করবেন কিভাবে?
না, যাবেই মানে কি না, যাবে হচ্ছে নির্ধারিত সাংবাদিক, ওদেরকে বলা হবে যে আপনারাই সফরসঙ্গী হবেন এবং এটা কিভাবে তারা যাবে প্রতিটা বিষয় নিয়মতান্ত্রিকভাবে হইতে হবে। তাই কি হয়েছিল? আমি একাধিক সাংবাদিকের নাম বলতে পারি, তারা বাংলাদেশে, আপনারা তাদেরকে ভালো ভিটে রিপোর্ট করতে পাঠান না, কিন্তু চলে গিয়েছে ওইখানে। কেউ তাদেরকে পছন্দ করেছে প্রধান বিগত প্রধানমন্ত্রীর অফিস থেকে। বাংলাদেশের শিল্পপতিরা গিয়েছে, নিজের পয়সা খরচ করে গিয়েছে, বলে দিয়েছে যাবে সাথে। প্লেনের ভিতর থেকে সেলফি পোস্ট করে নাই বাংলাদেশের শিল্পপতিরা। তাহলে কিসের জন্য গিয়েছিল? কি শিল্প বাণিজ্য জাতিসংঘ থেকে উদ্ধার করে এনেছিল তার আগে প্রধানমন্ত্রীর সাথে গিয়ে গিয়ে? ওইটা যদি সমালোচনা হয়ে থাকে তাহলে এটাও সমালোচনার বিষয়।
জি মাসুদ কামাল, আব্দুন নূর তুষার যেটা বলছিলেন যে তারা ওখানে যে কি ভূমিকা রাখবেন, তারা তো এখনো সরকারে নেই। তো এই মানে বিষয়টা টেনেই আমি আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই যে আফগানিস্তানে আমাদের ইসলামিক দলের কয়েকজন প্রতিনিধি গিয়েছিলেন, তারাও তো সরকারে ছিলেন না, কিন্তু তারা বলেছেন যে দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন এবং ব্যবসা বাণিজ্য, শিক্ষা, অভিজ্ঞতা আদান প্রদান এ বিষয়ে গিয়েছেন, তারা তো সরকারে নেই।
ওখান থেকে কি শিখবে?
আমি আপনার কাছে এটাই জানতে চাচ্ছি যে
আফগানিস্তান থেকে আপনি কি শিখবেন রে ভাই?
হাফ প্যান্ট আর ফুল প্যান্ট
আপনার আফগানিস্তান থেকে যেটা শিখবেন ওটা ওই শিক্ষাকে তো আমরা ভয় পাই। মা এই মামুনুল হক সাহেব কী করছেন আগে জানি না, আমি ওগুলো আলোচনা করেছি না, কিন্তু উনি ওই আফগানিস্তান থেকে নতুন করে কী শিখে আসবেন এবং ওই শিক্ষা উনি কোথায় প্রয়োগ করবেন এটা বলা বড় কঠিন। এটা এটা আমাদের জন্য আতঙ্কজনক। পারবেন না কিছু করতে, ওনার সেই শক্তি নাই, কিন্তু নিয়তটা খারাপ। আফগানিস্তানের সঙ্গে আছে, আফগানিস্তানে গিয়ে আমার দূতাবাস আছে নেই তো, তো ওখানে আমি যাবো কেন? কি কি কাজটা কি? তো এগুলি ওনারা গেছেন, আর কেউ ডাকে না, ওনারা ডাকছেন, ওনারা গেছেন। বিদেশ ভ্রমণে একটা কিন্তু ই আছে মানুষের মধ্যে, বিদেশ ভ্রমণের কথা শুনলে পরে মানে খুব আগ্রহ অনুভব করে, এই সমস্ত কারণ হতে পারে। আমি এখানে আমাদের দেশের রাজনীতির জন্য ইতিবাচক কিছু দেখি না, সরকারের জন্য ইতিবাচক কিছু দেখি না, এবং আমেরিকা যেটা গেছেন ওখানেও আমি কিছু দেখি না। এটা হয়তো অপ্রয়োজনে গেছেন, সরকারের টাকা, আমেরিকা যেটা গেছেন এটা তো আমাদের টাকায়, সরকারি টাকায় গেছেন, অনেক টাকা খরচ করে ওখানে থাকবেন যাবেন, এটা অপচয়, একদম জাস্ট অপচয়।
না,
পৃথিবীর অন্য কোনো দেশের এটা অপচয়, এটা করার প্রশ্ন উঠত।
বাংলাদেশ এবং আফগানিস্তানের সাথে তুলনা করলে তো দেখা যায় যে মানে শেখার কিছু না। আপনি যেটা বলছেন যে আমাদের আমাদের থেকে অনেক কিছু অনেক কিছুতেই তারা পিছিয়ে,
হুম
না, কেউ শিখতে চাইলে শিখতে পারবে, পৃথিবীর সব জায়গাতেই শেখার আছে।
শিক্ষা সেক্ষেত্রে কি শিখতে পারে আসলে?
না না না, শিখতে চাইলে তারা যেটা শিক্ষা দেবে ওই শিক্ষাকে তো আমরা পছন্দ করছি, ওই শিক্ষাকে তো আমরা ভয় পাই।
ওই সে ওই দিন দেখলাম সর্বশেষ কি দেখলাম, যেদিন তারা গেছে ওই দিনই দেখলাম যে ছয়শো আটচল্লিশটা বই তারা নিষিদ্ধ করছে, এই বইগুলি পড়া যাবে না। ভাই, যে সমাজ যে রাষ্ট্র বই নিষিদ্ধ করে, যে বই হোক, যারা বই নিষিদ্ধ করে ওই সমাজ ভাই মানে বিপজ্জনক সমাজ। আপনি বই, একটা বই থাকবে, সে বইটা আপনার পছন্দ হয় না, আপনি নিষিদ্ধ করার কে? আবার ওটা নিষিদ্ধ করার মূল কারণটা কি? দুইটা কারণ, হয় বইগুলি নারীদের লেখা অথবা বইগুলি ইরানিদের লেখা, যেটা বেসিক কারণ।
হ্যাঁ, ওখানে ইরানি লেখকদের বইও কিন্তু নিষেধ হয়, ছয়শো পঞ্চাশ এবং পঞ্চাশ পৃষ্ঠার একটি তালিকাও পাঠিয়েছিল।
আমি তো ওইটাই বললাম ভাই, দুটা কারণেই করছে, নারীদের বই এবং ইরানিদের বই। তো কেন? মানে বললাম তো, যে সমাজ বই নিষিদ্ধ করে সেই সমাজ একটা পশ্চাৎপদ সমাজ, সেই সমাজ ভয়ঙ্কর সমাজ। এটা আমাদের দেশে হয়, মাঝে মাঝে বই নিষিদ্ধ হয়, তখন আমি বুঝি যে এই সমাজ ভয়ঙ্কর দিকে যাচ্ছে। বই নিষিদ্ধ কোনো ভালো কথা না, ইসলামে কোনো বই নিষিদ্ধের কোনো সিস্টেম নাই, আপনি নিষিদ্ধ করতে পারেন না তো।
জি, আরেকটি প্রশ্ন আপনাকে করি যে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা যাচ্ছেন, এখনো তিনি সেখানে পৌঁছেননি খুব সম্ভবত। তো তার এই সফর ঘিরে কিন্তু সেখানে স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা এবং উত্তেজনা একটা পরিস্থিতি আমরা দেখেছি। এই পরিস্থিতি দেশের ভাবমূর্তি নষ্ট করবে এমনটা অনেকে মনে করছেন, আপনিও কি একমত কিনা?
এটা আমিও মনে করি, এতে দেশের ভাবমূর্তি নষ্ট হবে। একটা কথা মাথায় রাখেন, আওয়ামী লীগ যাচ্ছে ওখানে হইচই করবে। আমি আসলে দেশের বাইরে কোনো রাজনৈতিক দলের শাখাকে পছন্দ করি না, একদমই করি না। কি আওয়ামী লীগ কি বিএনপি, কোনো দলেই নাই। জামাতের শাখা অবশ্য নাই বিদেশে, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির আছে। যদিও এটা আমাদের নিয়ম বিরুদ্ধ, আমাদের দেশের আইন এটাকে সাপোর্ট করে না, কিন্তু কিন্তু ওরা ওখানে এটা এটা করছে। আচ্ছা, এই জিনিসটাকে আমি একদম পছন্দ করি না। কিন্তু তারপর আবার এই ক্ষেত্রে একটা ব্যাপার আছে, সে ব্যাপারটা কি, আপনি আওয়ামী লীগকে দেশে কোনো কথা বলতে দিবেন না, তাহলে ওদের তো কিছু কথা আছে, ওরা কোথায় বলবে? তার কোনো প্ল্যাটফর্ম দিবেন না, উনি বলতেছে, এখন ওখানে বলবে। এই একটা বিষয়, আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয়ে যাচ্ছে, তাহলে এই জিনিসটা কি প্রমাণ করে? এখানে একটা পক্ষ আওয়ামী লীগ, একটা পক্ষ বিএনপি। তো বিএনপি কোন পক্ষ? ডক্টর ইউনূসের পক্ষ, তাই নয় কি? তাই ডক্টর ইউনূস বিএনপি পক্ষ, এটা তো এই ঘটনার মাধ্যমে এখন প্রমাণিত হবে। তাহলে ইউনূস চলে যাওয়ার পর ইউনূসের সমস্ত কর্মকাণ্ডের দায় বিএনপি গ্রহণ করবে? বিএনপি কি দায়িত্ব নিয়েছে যে আওয়ামী লীগের হাত থেকে ডক্টর ইউনূসকে রক্ষা করার? যদি এটা নেয়, নিতেও পারে, নিলে আমার কোনো আপত্তি নেই, এটা তার ব্যাপার, তার রাজনীতি সে বুঝবে। যদি এটা নেয়, এতে কি বিএনপি রাজনীতি অগ্রসর হবে? এই বিষয়গুলো কিন্তু সামনে আলোচনায় আসবে। আমি বললাম তো, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার জানা মতে খুবই ভদ্রলোক এবং বুদ্ধিমান লোক মনে করতাম। বয়স হলে এরকম হয়, বয়স যখন বেশি হয়ে যায় তখন অনেক সময় বুদ্ধি ধার কমে যায় অথবা কিছু স্থবির হয়ে যায়, হতে পারে। কী কারণ হয়েছে আমি জানি না, বাট এটাকে আমি একদমই মানে খুবই একটা মানে বালসুলভ আচরণ মনে করছি যে এই এত মানে ছেলে মানুষ এই কাজ কেন করছে আমি বুঝি না। ওখানে উনি কী হিসেবে গেছেন? উনি এখানে ডক্টর ইউনূসের রক্ষা কবচ হিসেবে গেছেন, সিম্পল একদম। এবং শেষ পর্যন্ত রক্ষা কবচ হিসেবে নিজে কাজ করতে পারবেন আমার কাছে তাও মনে হয় না। একটা ঝামেলা বাঁধবে, বিএনপি আওয়ামী লীগের সমর্থকরা নিজে নিজের ডিম ছোড়াছুড়ি করবে, মারামারি করবে, ইজ্জত আরও যাবে দেশের, এই দেশের ইজ্জত আরও যাবে। আগে এক পক্ষ করতো, এখন দুই পক্ষ।